এই যে কাটার দাগটা আপনারা দেখছেন, এটা কোনো সাধারণ কাটার দাগ নয়, এ এক মর্মান্তিক ঘটনার সাক্ষী এই কাটার দাগ। হ্যাঁ প্রিয় দর্শক, ঠিকই শুনেছেন। মেয়ের বিয়ের গয়না তৈরি করার প্রলোভন দেখিয়ে স্বামীর কিডনি বিক্রি করে টাকা ও গয়না নিয়ে প্রেমিকার সঙ্গে চম্পট দিল স্ত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার সাকরাইল এলাকায়। যুবকের নাম পিন্টু বেজ। তার স্ত্রীর প্রলোভনে সংসারে অভাব মেটাতে একটি কিডনি বিক্রি করেন তিনি। কিন্তু এরপরেই স্ত্রী সুপর্ণা বেজ, বয়স 32 বছর, সেই টাকা ও গয়না নিয়ে প্রেমিকার সঙ্গে পালিয়ে যায়। তারপর পিন্টু বেজ কি বললেন শুনুন।
হ্যাঁ, বাইরে গিয়ে বিয়ে ছিল।
দেখে শুনে? আপনারা? মানে প্রেম প্রেম
বাইরে গিয়ে বিয়ে, মানে প্রেম করেই বিয়ে হয়েছিল। মানে বিয়ে বাড়িতে এসেছিলো, ভালোবাসা হলো, ভালোবাসার পরে ওর ফ্যামিলি সেরকম ভালো নয়, ওকে নিয়ে ও স্কুলে এসেছিলো, স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। তারপর থেকে তো আমরা সুখে শান্তিতে থাকি, কোনোদিন কোনো অশান্তি ফান্তি কিছু হয়নি।
বললো যে কিডনিটা বেচার যখন প্রস্তাব দিল, আপনি তখন কি বললেন?
ভাবলাম, দুদিন ভাবলাম, ভেবে বললাম ঠিক আছে, আমাদের যদি সচ্ছল হয়ে যায়, সব কিছু হয়ে যায় তাহলে হবে। তা উনি কাউকে জানাতে বারণ করলো, মানে বাবা মা দাদা ভাই কাউকে জানাতে বারণ করলো, বললো দেখো কাউকে জানাতে হবে না, ব্যাপারটা গুপ্ত রাখো, না রাখলে সবাই জানাজানি হয়ে গেলে এটা আমাদের খারাপ ভাববে। হ্যাঁ ঠিক আছে, এই বিশ্বাসে আমি বললাম ঠিক আছে। মনে রাখিনি যে আমি জিনিসপত্র কোত্থেকে করেছি কি করেছি, রাখিনি।
এটা
পরে বাজারে গেলাম, এরকম অবস্থায় গেলাম বাজার, ওনারা যা যা কাছে বাজার করি সব তো আমি জানি। তারা বললো কই আমার কাছে আসেনি। তা কন্টিনিউ এইদিক ওইদিক করতে করতে ঘন্টা দুয়েক হয়ে যাওয়ার পরে যে যার সঙ্গে গেছে তাকে সন্দেহ হলো, তাকে বললাম, সে বলছে কই আমার কাছে আসেনি। এরকম করতে করতে ওই ছেলেটাকে অনেকবার ফোন করেছি, বললাম আমরা বন্ধু হিসাবে কথা বলতাম, কিন্তু ও তো আমাদের আসেনি, এলে আমি তোমাদের কাছে পাঠিয়ে দেবো। এরকম করে মাসখানেক কেটে গেল, তবুও মানতে চাইছিল না। তখন থানায় মিসিং ডায়েরি করেছিলাম সেদিনকেই রাত্রি, যেদিনকে গেছে। তা মিসিং ডায়েরির ক্ষেত্রে থানা বললো যে ও প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, ওকে আমরা কিছু করতে পারবো না। তখন কোর্টের মারফতে গেলাম, কোর্টের মারফতে গিয়ে থানা ইনকোয়ারি করে দেখলো ওরা ভাড়া বাড়িতে আছে। ও থানাকেও বলে দিল যে আমরা স্বেচ্ছায় এসেছি, আমি আর ফিরবো না। ওই মানে ওরা দুজনে প্ল্যান ছিল যে তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, যে আমাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, সেটাই সাকসেস হলো।
হ্যাঁ, সেটাই সাকসেস হলো। সেটা আমি বুঝতে পারলাম না, মানে অন্ধবিশ্বাস করে সেটাই আমি ভুল করলাম।
আপনার নাম?
পিন্টু বেশ।
হ্যাঁ, আমার তো ধুলোগড় অঞ্চলের মধ্যেই পড়ে, যেটা ব্যানার্জি পোল আছে পাশেই বাড়ি। যেটা আমি শুনলাম পিন্টু বেজ, ওনার স্ত্রী সুপর্ণা বেজ, দীর্ঘদিন ওনারা ঘর সংসার করেছেন বা ভালোভাবেই ওনারা থাকেন, ওনাদের কোনো কমপ্লেনও নেই, কোনোদিন শুনিও। ইদানিং করে শুনলাম আজকে যেটা হচ্ছে যে পিন্টু বেজের একটা কিডনি অপারেশন করা হয়েছে, একটা কিডনি বিক্রি করা হয়েছে। তার জায়গায় সে যার কিডনি বিক্রি করে একটা স্বামী সে টাকা নিয়ে চলে যাবে, এটা তো মানে খুব খারাপ ব্যাপার না, সমাজের মধ্যে একটা খারাপ বার্তা ছড়াচ্ছে। আর সমাজে আজকে স্বামী স্ত্রীর যে বন্ধন, সেই বন্ধনের মধ্যে একটা খারাপ বার্তা ছড়িয়ে যাচ্ছে।
আমার নাম আক্তার লস্কর। আমার পরিচয়, আমি দুর্লভপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।